গত কয়েকদিন যাবৎ ধরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে ক্রমাগতভাবে একটি রাজনৈতিক চাপ এবং আইন শৃঙ্খলার উপরে যে চাপ তৈরি হচ্ছে সেটা সরকার হয়তো বুঝতে পেরেছে। সরকারকে অনেকবার আওয়ামী লীগ এবং যারা গত 16 বছর ধরে বাংলাদেশকে এভাবে রেখেছিল তাদের যারা কর্মী সমর্থক ছিল তারা মোটামুটি একটা জায়গায় বিভিন্নভাবে সরকারকে অ্যালার্মিং শুরু করেছিল যে তারা ঢাকা শহরে শান্তিতে মানুষ থাকতে দেবে না, যে শহরে আওয়ামী লীগ শান্তিতে থাকতে পারবে না সে শহরে মানুষদের শান্তিতে থাকতে দেবে না, এই ধরনের হুমকি এসেছিল। প্রিয় বন্ধুগণ, আপনারা সে হুমকিগুলো বিভিন্ন সোশ্যাল জায়গাগুলোতে আপনারা দেখেছেন, কিন্তু সরকার তখনও পর্যন্ত কোনো স্টেপ গ্রহণ করেনি। অন্তর্বর্তীকালীন সরকার যে স্টেপ না গ্রহণ করার ফলে যে ধরনের ঘটনাগুলো ঢাকার বাইরে ঘটনাগুলো ঘটে যাচ্ছে একের পর এক, সেই জায়গায় মূলত জনগণের দুঃখ বা জনগণের আফসোস। গত 16 বছরের পরে 5ই আগস্টের পরে 8ই আগস্টে এই সরকার ক্ষমতা গ্রহণ করে এবং ক্রমাগতভাবে রাজনৈতিক দল, অনলাইন অ্যাক্টিভিটিস, বুদ্ধিজীবী যারা আমরা অনলাইনে অ্যাক্টিভিস্ট বা কথা বলি তাদেরকে বারবার সরকারকে বলেছিলাম সরকারের বাইরে এবং সরকারের মধ্যে একটা অংশ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সফল হতে দিবে না, সেই প্রচেষ্টায় তারা মোটামুটি শুরু করেছে। ইতিমধ্যে সেই সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি এবং সকল আসামিদের মুক্তি হলেও বাংলাদেশ জামাত ইসলামের আপনার সহকারী সেক্রেটারি এটিএম আজহার উদ্দিনেরও জামিন এখনো পর্যন্ত হয়নি, যার ফলশ্রুতিতে আগামীকাল জামাত ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের দুপুর 2টা থেকে বিকাল 4টা পর্যন্ত অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে। দেখেন, একটি দেশের আইন শৃঙ্খলা এবং বিচার ব্যবস্থার যে পরিবেশ পরিস্থিতি যে জায়গায় যাচ্ছে সেখানে অনেকটা যে বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ 24-এর গণ অভ্যুত্থান হলো, সেই বৈষম্য এখনো পর্যন্ত হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মধ্যে এবং সরকারের বাইরে থেকে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রমোট করছে তারাই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকেই প্রশ্নবিদ্ধ করছে। আমি বারবার বলেছি, এর আগেও বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া যদি বাংলাদেশের অন্য কোনো ব্যক্তি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হতো, আপনাদেরকে বিশ্বাস করেন গত 2 মাসের মধ্যে, অর্থাৎ 6 মাস আসা লাগতো না, 2 মাসের মধ্যে তাকে মানে বাংলাদেশকে অস্থির করে মানে বাংলাদেশকে একটা অস্থির করে রাখত। ভারত ক্রমাগতভাবে তারা বাংলাদেশকে অস্থির করার জন্য যা যা করার তারা সেটা করতে পারে। দেখেন, গতকাল একটি জায়গায় জয়শঙ্কর, তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছেন যে কোনো টেনশন চান না, তারা পরস্পর সম্পর্ক চায়। আবার ভারতের সেনাপ্রধান বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায় না, কিন্তু কোনো একটা নির্বাচন মাধ্যমে একটা সরকার এসে তাদের সাথে সম্পর্ক চায়। এবং বাংলাদেশের সেনাপ্রধান তিনি একথা বলেছেন যে তিনি একটি নির্বাচিত সরকার আসবে এবং সেনাবাহিনী তার যে জায়গায় সেই জায়গায় চলে আসবে, সেনাবাহিনীর খুব বেশি প্রয়োগ জোর করতে চায় না। বাংলাদেশে এই মুহূর্তে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া আছে। বাংলাদেশে এই মুহূর্তে আপনার সেনাবাহিনীকে একটি অপারেশন চলছে, ডেভিড হান্ট। তো সেই জায়গায় যখন ছিনতাই হয়, দেশকে অস্থির করে দেওয়ার জন্য দিনে দুপুরে মানুষকে রেপ করানো হয়, রিক্সা থেকে কোনো ভদ্র মহিলা টাকা পয়সা নিয়ে কোনো মহিলা যেতে পারে না, সেই জায়গায় বাংলাদেশের জনগণ কি আস্থা বা কি অবস্থা বুঝতে পারে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রথম থেকেই যে ধরনের কর্মসূচি তারা পালন করেছিল, প্রথমে দেখেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ কয়জন ধরা খেয়েছে। আপনারা দেখেছেন গত 16 বছরের আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময়ে শেখ হাসিনা যতগুলো জামাত শিবির এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ওয়ার্ড একেবারে সমস্ত পর্যায়ের নেতাকর্মীদেরকে ধরে ধরে গণহারে তারা জেলে ভরতেন। এই সরকার সেনাবাহিনী ক্ষমতা, এই সরকারের কাছে পাওয়ার আছে, জনগণ আছে, এরপর আওয়ামী লীগের কয়জন নেতাকর্মী ধরা খেয়েছে এবং জানা যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা জামিন নিয়ে তারা আবার এলাকায় চলে যাচ্ছে। তো 16 বছর পরে যখন মানুষ একটু হলেও যে সংস্কার, একটি দেশের যারা দেশের মানুষের অধিকারকে হরণ করেছে সেই জায়গায় অন্ততপক্ষে একটু স্বস্তি পাবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে দেশের মানুষ আশা করেছিল, কিন্তু বাস্তবিক পক্ষে আমরা সেটা ভিন্নতা পাচ্ছি। আজকের এই সময়ে যদি আমরা এই অবস্থান, এই কর্মসূচির এই অবস্থান বা এই পরিস্থিতি যদি আমরা উন্নতি না করতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আগামীতে কোন দিকে যাবে, কোন পন্থায় যাবে সেটা যুক্তিগত এবং জনগণ সেই জায়গায় অনেকটা ভাবতে চায়। আওয়ামী লীগ যে ধাপে ধাপে ভারতের সহযোগিতা নিয়ে আওয়ামী লীগ যে সামনে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগের এবং ভারতের যে টেনশন ছিল, তাদের যে চিন্তা ভাবনা যে তারা বাংলাদেশকে অস্থির করে তুলবে, এই সরকারকে ক্রমাগতভাবে চাপ সৃষ্টি করবে, একটা ভাবে না হলে অন্যভাবে, ঠিক সেটাই করছে। এবং বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক দল তারা কোনো নির্বাচন ছাড়া কোনো কিছু দরকার নেই এই ধরনের কথা বলছে। খুব অবাক করার দৃশ্য যে যদি শুধুমাত্র ইলেকশনের চিন্তা হতো, তাহলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাজারো বেশি মানুষ জীবন প্রদান করতো না। আজকে আমাদেরকে এই জায়গাটা অন্তত পক্ষে এই জায়গাটাই বুঝতে হবে। সরকার যদি ক্রমাগতভাবে এই জায়গায় না বুঝতে চায় তাহলে সরকারের জন্য দুঃখ ছাড়া আর কিছু হতে পারে না। বাংলাদেশের জনগণ এবং কোনোভাবেই এই অভ্যুত্থানকে ব্যর্থ করতে দিবে না এবং ব্যর্থতাই জনগণ হতে দিবে না। আগামীতে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো না বুঝতে পারেন যে সরকারের থেকে বা সরকারের মধ্যে থেকে কারা বাংলাদেশকে অস্থির করে তুলছে, সেটা যদি না বুঝতে পারে তাহলে কিন্তু জনগণ তাদের যে অ্যাকশন সেটা তারা শুরু করতে পারে। এবং আমি সরকারের কাছে অনুরোধ করব যে যত সময়ে সমস্ত ফাইন্ড আউট করে যতগুলো ঘটনা ঘটেছে সেগুলো তদন্ত করে জনসম্মুখে অন্তত পক্ষে আইনের মাধ্যমে দেশের মানুষের সুবিচার নিশ্চিত করুন।